নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকের রেসিপি লাউয়ের খোসার বড়া। এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনারা খুব সহজেই মুখরোচক রেসিপি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি। লাউয়ের খোসাটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবারে আমি একদম ঝিরিঝিরি করে কাটবো। এগুলো আমার কাটা হয়ে গেছে, দেখুন আমি একদম ঝিরিঝিরি করে কেটেছি। এরপর আমি এখানে পরিমাণ মতন লবণ দিচ্ছি, বেসন দিচ্ছি 100 গ্রামের মতন, চালের গুঁড়ো দিচ্ছি 100 গ্রামের মতন, পেঁয়াজ আমি একটা কুচিয়ে রেখেছিলাম সেইটা দিচ্ছি, আর এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুন কুচিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিচ্ছি। আর আমি একটা মশলা করে রেখেছিলাম ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ। আপনারা চাইলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিতে পারেন। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে। এটা আমি 5 মিনিটের মতন রেখে দেবো। দেখুন ব্যাটারটা আমি পাতলা করিনি, ঠিক এরকমই হবে। 5 মিনিট আমার হয়ে গেছে। এবারে আমি সাইডে একটা কড়াতে তেল বসিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটার থেকে আমার পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি তেল। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন। এটা ধীরে সুস্থে ভাজা হবে। আপনারা এরকম বড়া তৈরি করে বিকেলে স্ন্যাক্সও খেতে পারেন, দুপুরে ডাল ভাতের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এরকমভাবে লাউয়ের খোসা দিয়ে বড়া করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এটা আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এরকমভাবে আমি আর একটা সাইডও ভেজে নেব। এটা খেতে খুব মুচমুচে এবং খুব সুন্দর হবে, কেন আমি আতপ চালের গুঁড়ো দিয়েছি তো ওই জন্য। আপনারা চাইলে সোডাও দিতে পারেন, কিন্তু ঘরে যেহেতু খাবার জিনিস সেই জন্য তো আমি সোডাটা খুব একটা ব্যবহার করিনি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আপনারা ঠিক এরকমভাবেই ভাজবেন। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবটি ভেজে নেব। আপনারা এরকমভাবে লাউয়ের খোসা দিয়ে বড়া করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।